নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পেলাম, কন্টিনিউ মার্কেট নিফটি যেভাবে বাড়ছিল, আজকেও গ্যাপ আপে শুরু হয়েছিল, একটার পর থেকে একটু স্লোলি ডাউন হচ্ছিল, লাস্টের দিকে নিফটি অনেকটা নিচে এসেছে, বাট শেষ পর্যন্ত পজিটিভেই বন্ধ করেছে, বাইশ পয়েন্ট পজিটিভে বন্ধ করে পঁচিশ হাজার আটশো একানব্বই এরকম একটা জায়গায় বন্ধ করেছে। তো নিফটির টোটাল ব্যাপারটাই দেখা যাচ্ছে আপ ট্রেন্ড, প্রচুর নিউজ, পজিটিভ নিউজ আমরা পেয়েছি, যার ফলে নিফটি আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। কাল যে খবরটা সবাই প্রত্যেকে আমরা পেয়েছি সেটা হচ্ছে ইউএস ট্রেড ডিল, আমরা সবাই জানি। তার আগেও প্রচুর নিউজ ছিল, কোম্পানির ভালো ভালো রেজাল্ট আসছিল, যার ফলে রিলায়েন্স, আইটিসি অনেক উপরে টেনে দিয়েছে। তো আলটিমেটলি যেটা আমরা দেখতে পাচ্ছি, কালকে রেজাল্টটা অনেকটা ফেভারেবল, এতটা মার্কেট উপরে যাওয়ার পরও নিফটি আজকে দুশো পয়েন্টের উপরে চলে গেছিলো। তারপর ধীরে ধীরে একটার পর স্লোলি ডাউন হয়েছে, লাস্টের দিকে হাফ অ্যান আওয়ার একটু বেশি ডাউন হয়েছে বা এক ঘন্টা একটু বেশি ডাউন হয়েছে। তো এখন কালকে কি হতে পারে তার একটা প্রবাবিলিটি আমরা দেখে নেব। এছাড়া আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নিফটি তো একটা, যদিও নিফটি রেডে আছে, আগের দিনও সামান্য রেডে ছিল, আজকেও রেডে থাকার মানে হচ্ছে উপরে খুলে উপরের যে হাই বা উপরের যে ওপেন, সে ওপেন থেকে নিচে আছে বলে এটা রেড হয়েছে। এবার যদি আমরা একটু অন্য জিনিস দেখি, সেটা হচ্ছে যদি এফআইআই এর অ্যাক্টিভিটিটা আমরা একটু দেখে নিই, এর সাথে সাথে দেখা যাচ্ছে এফআইআই অ্যাক্টিভিটিটা টানা পাঁচ দিন আমরা দেখতে পাচ্ছি, এই যে টানা পাঁচ দিন এফআইআর অ্যাক্টিভিটি প্লাসে আছে। হয়তো খুব বেশি পরিমাণ এফআইআই সারপ্লাস করেনি, এক্সেস বাই অতটা হয়নি, কিন্তু কন্টিনিউয়াস ফাইভ ডেজ দেখা গেল একটা বাই আছে, প্লাস এর সাথে সাথে এর আগে কদিন মাত্র সেল করেছিল, এখানে দেখতে পাচ্ছি আমরা দুদিন সেল আছে। এই যে এখানে দুদিন সেল হলো, এই দুদিন সেলের আগে আমরা যদি তার নিচে একটু দেখে নিই, অর্থাৎ তার আগে কি হয়েছিল, সেখানেও দেখুন পরপর চার দিন টানা এফআইআই একটা বাই পজিশনে ছিল। তো এই সমস্ত কিছু মিলে যেটা দেখতে পাচ্ছি যে মার্কেট এখন এফআইআইও একটা পজিটিভ পয়েন্ট আছে, এক্সেস অফ বাইং হচ্ছে, প্লাস যতগুলি নিউজ এসেছে সবই মোটামুটি ভালো, এবং কোয়ার্টারলি রেজাল্ট যেগুলো বেরোচ্ছে সেগুলো মোটামুটি একটা ভালো দেখা যাচ্ছে।
একটু আগেই বললাম কোন কোন কোম্পানির রেজাল্ট ভালো হয়েছে। তো এবার আমরা দেখে নেব যে আর কী কী পজিটিভ নিউজ বা ইউএসের সঙ্গে যে আমাদের ট্রেড ডিলটা হয়েছে, সেই ট্রেড ডিলটা আমাদেরকে আগামী দিনে কতটা ফেভারেবল পজিশনে রাখবে বা কি হতে পারে তার একটা প্রবাবিল আমরা সম্ভাব্য কিছু আলোচনা করব, সেগুলি আমরা একটু দেখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার সঙ্গে যে ভারত আমেরিকা যে বাণিজ্য চুক্তিটা হয়েছে, ইউএস এবং ইন্ডিয়ার যে ট্রেড ডিল, সেটা কোন কোন সেক্টরে কিভাবে প্রভাব পড়তে পারে তার একটা আমরা এখানে টোটাল ব্যাপারটা আমরা একটু আলোচনা করে নেব। এখানে দেখা যাচ্ছে কোন কারা কারা এই নিউজগুলি দিয়েছে সেগুলো আমার এখানে দেখানো আছে, এখানে দেখতে পাচ্ছেন। এরপর আমরা দেখে নেব অনুমোদিত অগ্রগতি এখানে কি কি দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনুমোদিত অগ্রগতির মধ্যে যেটা, সেটা হচ্ছে দুই দুটি দেশই একটি বড় বাণিজ্য চুক্তি, যেটাকে আমরা বাইলেটারাল ট্রেড বলি, বাইলেটারাল ট্রেড এগ্রিমেন্ট যেটা হচ্ছে সেদিকে কিভাবে এগোচ্ছে। যেখানে আমেরিকা একটা ট্যারিফ বসিয়েছিল ফিফটি পার্সেন্ট, সেখান থেকে আমেরিকা আস্তে আস্তে এটাকে লিবারালি ধীরে ধীরে এটাকে কমাচ্ছে, একটা ফাইনাল পজিশনে আসতে যাচ্ছে। এবং সেখানে বলা বলা হচ্ছে যে সেই প্রতিবেদনে কি বলা হচ্ছে যে ভারতে রপ্তানি পণ্যে ভারত যেগুলো রপ্তানি পণ্য ফিফটি পার্সেন্ট শুল্ক রয়েছে, যে সেটা হলো সেইখান থেকে তার যে ট্যারিফটা ফিফটি পার্সেন্ট থেকে রিডিউস হতে পারে পনেরো থেকে ষোলো পার্সেন্ট, ফিফটিন টু সিক্সটিন পার্সেন্টে পৌঁছাতে পারে। অর্থাৎ একসাথে thirty five percent, around thirty five percent প্রায় কমে যেতে পারে, এরকম একটা প্রবাবিলিটি দেখা যাচ্ছে। সবই সময়ের অপেক্ষা, ফাইনাল এখনও কিছু প্রপোজাল বা ফাইনাল কিছু এখনও পাওয়া যায়নি, তবুও এটা আমরা দেখে মার্কেটের সঙ্গে সেগুলো তাল মিলিয়ে মার্কেটও চলছে। আমাদের পিএম মিস্টার নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে সাম্প্রতিক ফোনে কথোপকথন হয়েছে, এই প্রক্রিয়াকে রাজনৈতিক গতিশীলতা দিয়েছে, এটা একটা পজিটিভ পয়েন্ট। বাজারে ইতিবাচক যে সিগন্যাল দেখা দিয়েছে সেখানে কি দেখা যাচ্ছে যে ভারতের টেক্সটাইল সেক্টর কোম্পানিগুলোর শেয়ারগুলো যে বাড়ছে, আজকে বলে দেবো আপনাদের কী কী শেয়ার কতটা বেড়ে গেছে টেক্সটাইল সেক্টরে, এটা একটা আমাদের একটা বাড়তি সুবিধা দিচ্ছে। এখানে দেখুন কি বাড়তি সুবিধা আমরা পাচ্ছি সেটা আমরা একটু দেখে নেব। যদিও শুল্ক হ্রাসের কথা চলছে, এখনও কিন্তু সেটা ফাইনালাইজ হয়নি বা চূড়ান্ত হয়নি, তবুও আমরা সেটা নিয়ে নিশ্চয়ই আলোচনা করব, যেটা আমাদের কাছে খবর আসছে। সবচেয়ে যেটা একটা ইন্ডিয়া কেন এতটা ইন্ডিয়ার উপর কেন আমেরিকা এতটা লিবারেল হচ্ছে সেটা যদি আমরা একটু দেখে নিই, যে ভারত রাশিয়া থেকে যে পরিমাণ তেল আমদানি করতো সেটা একটু স্লোলি কমানোর চেষ্টা করছে, অর্থাৎ কম হচ্ছে, এবং আমেরিকা চাচ্ছে সেই ডেফিসিটটা যেটা রাশিয়া থেকে কমানো হচ্ছে সেটা আমেরিকা থেকে যেন নেওয়া হয়, এরকম একটা আমেরিকা চাচ্ছে। তার ফলে আমেরিকা সেই জন্য এই ট্যারিফটাকে কমানোর চেষ্টা করছে। আমাদের যারা অ্যানালিস্ট আছেন ইন্ডিয়াতে, তারা কি বলছেন যে চুক্তি হতে গেলে ভারতের কৃষি, মৎস্য, এমএসএমই এই সমস্ত সেক্টরগুলি একটা ভালো বিবেচনায় আসবে, অর্থাৎ এগুলি একটা ভালো কনসিডারেশন আসবে। আজকে তার একটা এফেক্ট অলরেডি পাওয়া গেছে, সেটা আপনাদের সঙ্গে আলোচনা করলে বা যে রিপোর্টগুলি তৈরি করেছি সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এখানে দেখুন, ভারতের উপর যে যে সেক্টরগুলো প্রভাব পড়তে পারে সেই সেক্টরগুলোর দিকে আমরা একটু নজর রাখি, বা কোন কোন স্টকও সেখানে আসতে পারে সেগুলো আমরা একটু আলোচনা করে নিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, দেখুন ভারতের উপর সম্ভাব্য যেটা সেক্টর ওয়াইজ প্রবাবিলিটি দেখা যাচ্ছে, first textile and readymade garment sector. জানেন আপনারা ইন্ডিয়ান টেক্সটাইল সেক্টর খুব স্ট্রং এবং প্রচুর এক্সপোর্ট হয় আমেরিকাতে। সেই যে ভারতীয় পোশাক, যে গার্মেন্টস যে এক্সপোর্ট হয়, সেখানে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অলরেডি ট্যারিফ লাগানো আছে। এটাকে যদি কমানো যায়, ফিফটিন পার্সেন্টে নিয়ে আসা যায়, তাহলে কী হবে, এটার এক্সপোর্ট অর্ডারগুলি আরও বাড়বে, তাতে ইন্ডিয়ার অনেকটা সুবিধাজনক অবস্থায় চলে আসবে। আজকে নিশ্চয়ই দেখবেন বা এর মধ্যে দেখবেন K P R mill, Trident, Raymond, Welspun India already আট থেকে তেরো পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। এটাই হলো তার এফেক্ট। বাংলাদেশ ও ভিয়েতনামের সঙ্গে যে একটা আমাদের প্রবল কম্পিটিশন থাকে সেটা একটু কমে যাবে এবং ইন্ডিয়ার পক্ষে সেটা একটা ভালো জায়গায় এসে দাঁড়াবে। টেক্সটাইল সেক্টর একটা ভালো বেনিফিট পাবে। নেক্সট যে সেক্টর আমরা দেখতে পাচ্ছি সেই সেক্টরটা দেখা যাচ্ছে মৎস্য ও প্রসেস ফুড সেক্টর। এই জায়গাটায় দেখা যাচ্ছে যে সি ফুড, ইন্ডিয়ান যে সি ফুড সেটা প্রচুর এক্সপোর্ট হয় আমেরিকাতে এবং আমেরিকা ইন্ডিয়ান সি ফুডের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট। তো যদি তারিফ কমে, ন্যাচারালি অটোমেটিক্যালি এটার এক্সপোর্টটা বেড়ে যাবে আমেরিকাতে, তাতে করে একটা ভালো সুবিধা পাওয়া যাবে। বিশেষ করে অন্ধ্র এবং কেরল থেকে যে প্রচুর ফিশিং কোম্পানিগুলি এক্সপোর্ট করে, তারা ডাইরেক্টলি একটা বেনিফিট পেয়ে যাবে।
এর সঙ্গে সঙ্গে যে শেয়ারগুলি বাড়ার সম্ভাবনা আছে এই ডিপা এই সেক্টরে, সেটা আভান্তি ফিডস, জিল অ্যাকোয়া, ওয়াটার বেস, এগুলোর উপর আমরা একটু একটু নজর রাখতে পারি। সেগুলো আমরা কিনবো না, কিন্তু সেগুলোকে আমরা অ্যানালিসিস করব। কেনার ব্যাপারটা সমস্ত যে যার নিজের উপর। এই সেক্টরের এই স্টকগুলোকে আমরা তখন একটু অ্যানালিসিস করতে পারি। এরপরে যে সেক্টরটা আমরা চলে আসব, সেই সেক্টরটা আমরা একটু দেখে নিই, সেটা হচ্ছে কৃষি ও এমএসএমই সেক্টর। এই যে সেক্টরটা কৃষি ও এমএসএমই সেক্টর, এই সেক্টরে দেখা যাচ্ছে কৃষি পণ্যের যে কোয়ালিটি স্ট্যান্ডার্ড সেটা আরও বাড়বে এবং এক্সপোর্টও আরও বাড়বে। আমেরিকা চায় ভারতীয় কৃষিপণ্যে কিছুটা রুল করা হোক, এটা যদি মেনে নেওয়া হয় তাহলে এমএসএমইদের বাড়তি খরচ হতে পারে। এমএসএমইদের বাড়তি খরচ হলে সেটা একটা একটা ডিসঅ্যাডভান্টেজ। তাই এই সেক্টরটা একটু দ্বিমুখী ব্যাপার থেকে যাচ্ছে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা একদিকে সুযোগ এবং আরেকদিকে কিন্তু একটা চ্যালেঞ্জ। এমএসএমই সেক্টরটাকে আমাদের খেয়াল রাখতে হবে। এই এই যে রিপোর্টটা আমি তৈরি করে রেখেছি সেটা আপনারা একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে আমরা চলে আসি IT service sector. আজকে দেখেছেন IT এবং ফার্মা সেক্টর কীভাবে বেড়েছে, তার কারণ কি? কারণ হচ্ছে সবই একটা ট্যারিফের উপর নির্ভর করছে। এই দেখা যাচ্ছে যে এই IT O service সেক্টরে এই যে চুক্তিটা হচ্ছে, এই যে IT যে আমাদের টেকনোলজি, এই যে ডাটা ট্রান্সফার, এই অংশটাও তার সঙ্গে যুক্ত হয়ে যাবে। তখন আমাদের ইন্ডিয়া থেকে যেগুলো এক্সপোর্ট হয় ইউএসএতে, সেগুলো ট্যারিফ কমে গেলে ইন্ডিয়ান কোম্পানির অনেক বেনিফিট আসবে এবং এক্সপোর্ট অনেক বেড়ে যাবে এবং অর্ডারও প্রচুর আসবে। আমরা অলরেডি জানি ইনফোসিস, টিসিএস, উইপ্রো এরা মেন IT কোম্পানির মধ্যে পড়ে। এদের যে ভিসা এবং যে রেগুলেশনস সেটা একটু ইজি হতে পারে, যেটা আগে প্রচুর কঠিন হয়েছে, যেটা অলরেডি আগে যেটা আরোপ করা হয়েছিল সেটা একটু শিথিল হয়ে যাবে। এতে সার্ভিস রপ্তানি ও মার্কিন অর্ডার আরও অনেক বেড়ে যাবে। এগুলি আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে যদি আমরা দেখি আরও অন্য সেক্টর, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং ও অটো কম্পোনেন্টস। এই ইঞ্জিনিয়ারিং ও অটো কম্পোনেন্টস মধ্যে যেটা হয়, বা অটো পার্টস, ইন্ডিয়া থেকে প্রচুর অটো পার্টস যায় এবং আমাদের যে ইন্ডিয়ান যে কোম্পানি যেমন মারুতি সুজুকি, মাদারসন, ভারত ফোর্জ, এই কোম্পানিগুলি যথেষ্ট প্রফিটেবল হতে পারে এর জন্য।
কিন্তু এর মধ্যে মেক ইন ইউএসএ লেখা চলবে না, এটা একটা ব্যাপার আছে, সেটা আগামী দিনে আমরা বুঝতে পারবো। এই সেক্টরটিও ভালো হতে পারে। আরও একটি সেক্টর এনার্জি ও ওয়েল, এই সেক্টরটা যদি আমরা দেখি এনার্জি ও ওয়েল, এটা এখনও আন্ডারস্ট্যান্ডিং পজিশনে আসেনি, এটা একটা অমীমাংসিত জায়গায় রয়েছে, এটা আমরা খেয়াল রাখবো। যুক্তরাষ্ট্র চাচ্ছে যে ভারত রাশিয়া থেকে যে তেল আমদানি কমিয়ে আমেরিকা থেকে কিনুক, সেটা যদি হয় তাহলে তখন একটা একটা ভালো পজিশনে আসবে। ভারতের বিরোধিতা করছে রাশিয়ান তেল, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, রাশিয়া থেকে আমরা যে রেটে আমরা আমদানি করি তেল, কিন্তু আমেরিকা থেকে আমদানি করতে গেলে তার একটু কস্ট বেড়ে যাবে, এটাও একটু এর মধ্যে একটা প্রভাব বিস্তার করবে। তাই এই ইস্যুতে একটা চাপ এবং প্রতিচাপ একটা চলছে, সেটা ফাইনালি দেখা যাক কি হয়। এই নিউজগুলি আপনারা ভালো করে দেখলে একটা ওভারঅল মার্কেটে কী এফেক্ট হতে পারে আগামী দিনে সেগুলো বুঝতে পারবেন। এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে মার্কেট একটা পজিটিভ পজিশনে রয়েছে। আপনারা জানেন নেক্সট একটি অফলাইন ব্যাচ শুরু হবে, সেটা হবে সেভেন্থ ডিসেম্বর সানডে, যেখানে লাইভ মার্কেটে ক্লাস দেখানো হবে এবং অফলাইনে প্র্যাকটিক্যালি টোটালি দেখানো হবে কিভাবে price action, candlestick, chart pattern, fundamental, technical এবং সর্বোপরি সেখানে কিভাবে স্টক অ্যানালিসিস হয় তার ইন্ট্রাডে, সুইং ট্রেডিং এবং অপশানে যে স্টকগুলি এভরিডে বেরিয়ে আসে যেখানে কাজ করা যায় সেই ফর্মুলা থেকে সেগুলি সর্ট আউট করা যাবে। এর সাথে সাথে আরেকটি ফিফটিন নভেম্বর আরেকটি ব্যাচ শুরু হবে, that is online, সেটা অনলাইনে শুরু হবে রাত্রিবেলা আটটা থেকে। আর আপনারা নিশ্চয়ই জানেন নাইন্থ নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হচ্ছে, সেই সেমিনারে কুইজ কম্পিটিশন কুইজ কম্পিটিশন থাকবে এবং তার এগেনস্টে যারা ঠিক অ্যান্সার দিতে পারবেন সেখানে একটা গিফট দেওয়া হবে। তার থেকেও একটা বড় জিনিস সেখানে আলোচিত হবে, ছটা স্টক নিয়ে আলোচনা হবে যেটা আগামী দিনের মাল্টিব্যাগার, ভেরি ইমিডিয়েট আগামী দিনে একটা মাল্টিব্যাগার হবে। এরকম ছটি স্টক নিয়ে আলোচনা হবে, দুটি থাকবে স্মল ক্যাপ থেকে, দুটি থাকবে মিড ক্যাপ এবং দুটি থাকবে পেনি স্টক থেকে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। Thank you very much for watching my video.